এখন আর সন্ধ্যার পর একজনের পড়াশুনে আরেকজন পাল্লা দিয়ে বই পড়ে না কোনো মা বাবা তার সন্তানকেও বলে না যে অমুক পড়েছে তুই বসে আছিস অথচ আট দশ বছর আগেও সন্ধ্যার পর চারপাশ থেকে বিভিন্ন স্বর ভঙ্গিতে বই পড়ার আওয়াজ শোনা যেত পরীক্ষা কাছাকাছি থাকলে তো কথাই নেই কোন সহপাঠী বন্ধু দিনে ও রাতে কতক্ষণ লেখা করে তা গোপনে খোঁজখবর করা হতো সবচেয়ে খারাপ ছাত্রটিও রাত দিন পল্ট যে কোনো বোর্ড পরীক্ষার আগে গভীর রাতে ঘুম থেকে উঠে পড়ার সরসাটাও আর নেই এই সরসাটার জন্য অ্যালার্ম ঘড়ির আলাদা একটা কদর ছিল বোর্ড পরীক্ষার আগে আলফাতা পাঞ্জেরি পপি গাইড শিও সাকসেস টপ ব্রিলিয়ান্ট সাজেশনস এরও খুব কদর ছিল আগের বছর পাশ করা ভাই বোনদের কাছে সাজেশনস নিয়ে চুল ছেঁড়া বিশ্লেষণ চলত মাত্র আট দশ বছরের ব্যবধানে সবই প্রায় বিলীন হয়ে গেল সন্ধ্যার পর ছাত্রছাত্রীদের বাজারে তো দূরের কথা ঘরের বাইরে দেখলেই সবাই অবাক হতো শাসন করত। আর এখন বাড়ি গেলে দেখি অনেক রাত পর্যন্ত ছেলেরা বাজারে আড্ডা দিচ্ছে কেউ কিছু বলছে না সন্ধ্যার পর এখন দল বেঁধে নামধারী ছাত্ররা মোবাইলে ব্যস্ত থাকে কোথাও কোনো পড়ার শব্দ নেই গ্রুপ চ্যাটিং অনলাইন অফলাইন গেমস পাবজি ফ্রি ফায়ার টিকটক চুলের বিভিন্ন স্টাইল কাটিং করে পাড়া মহল্লায় ও বাজারে আড্ডাবাজি গ্রুপিং করা শিক্ষাগুরুর সাথে বেয়াদবি শিক্ষকের নামে মিথ্যাচার করা নিয়ম ভাঙ্গা বেয়াদবি এগুলোই এখন তাদের পছন্দের তালিকা